Good afternoon. আমরা মহাবালেশ্বর থেকে যেদিন বোম্বাই ফিরছিলাম, তো মাঝখানে রাস্তায় 6-7 ঘন্টার পথ যেহেতু ছিল, তো এই আগের ভিডিওতে দেখেছি আমরা টুকটাক ব্রেকফাস্ট করার জন্য একটা জায়গায় থেমেছিলাম। তো এখানে চলে এলাম, ড্রাইভার আমাদের এখানে নিয়ে আসলো, বললো এটা খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, ছিমছাম পরিষ্কার, এখানে আপনারা লাঞ্চটা করে নিতে পারেন। তখন প্রায় বাজে প্রায় 3টে, কারণ অনেকটা সময় লাগে আর কি মহাবালেশ্বর থেকে মুম্বাই যেতে, অন্তত 7 ঘন্টা। যাই হোক, 3টে বাজে, সেই সময় খাড়া রোদ চারিদিকে, কিচ্ছু করার নেই, কিন্তু প্রচণ্ড খিদে পেয়েছে। তো আমাদের এই রেস্টুরেন্টটাই ওই আমাদের ড্রাইভার যে সে নিয়ে আসলো। তো আমরা যাই হোক টয়লেট গেলাম, তো ওখান থেকে বেরিয়ে দেখুন রেস্টুরেন্টের ভেতরটা দেখাচ্ছি, বেশ সুন্দর ছিমছাম পরিষ্কার, খুব সাজানো গোছানো, একদম চকচকে, যার জন্য ড্রাইভার এখানটায় নিয়ে আসলো। এবার আমরা খাবার অর্ডার দিচ্ছি, কি খাবো না খাবো চিন্তা করছি, ভাবনা করছি, কারণ একটু হালকা টালকা খাওয়ারও চেষ্টা করছি। এত রোজ বাইরে বাইরে এত কিছু খাওয়া হচ্ছে না, সেই জন্য চেষ্টা করছি কোথায় একটু হালকা খাবার পাওয়া যায়। যেহেতু প্রতিদিন বাইরের খাবার খেতে হচ্ছে আমাদের, আর ছেলে পুরো বেচারা ক্লান্ত হয়ে পড়েছে। যাই হোক, আমরা কিছু অর্ডার বেশি দিইনি, এই ফ্রেঞ্চ ফ্রাই, যাকে বাংলায় বলে আলু ভাজা, ভাত একদম আর ডাল, তাও ভীষণ রিচ ছিল ডালটা। কি করব, যেটুকু যা পেয়েছি সেটুকুই তো খেতে হবে, খিদেও পেয়েছিল জোর। 3টে 3:30 বাজে তখন ঘড়ির কাঁটায়। যাই হোক, এই যে দেখুন ভাত, ডাল আর আলু ভাজা, এই দিয়ে আমরা আজকে লাঞ্চ করলাম। করে এবার আবার খেয়ে দিয়ে মুম্বাই পথে রওনা হব।